দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী রাজ্যে ক্রিমিনাল কেইসে সাজার হার উনত্রিশ দশমিক আট শূন্য। বিধায়ক গোপাল চন্দ্র রায়ের এক প্রশ্নের জবাবে একথা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি জানান, রাজ্যে দু থেকে দু পর্যন্ত সাজার হার বৃদ্ধি পেয়েছে। এ সময়ের মধ্যে সাজাপ্রাপ্ত অপরাধীর সংখ্যা এক হাজার পাঁচশো ছিয়ানব্বই জন।
ত্রিপুরায় ক্রিমিনাল কেসে পানিশমেন্টের শতকরা হার উনত্রিশ দশমিক আশি শতাংশ আট শূন্য। বর্তমানে আরক্ষা দপ্তরের প্রত্যেক থানাতে স্পেশাল প্রসিকিউশন সেল গঠন করার কোনো পরিকল্পনা আপাতত সরকারের নেই। রাজ্যে ক্রিমিনাল কেসে পানিশমেন্টের হার বৃদ্ধি করতে প্যারবেরি অফিস এবং পুলিশ কোর্টের সহায়তায় কোর্টে বিচারাধীন কেসগুলোর উপর নিরন্তর নজরদারি রাখা হয়েছে। বিগত তিন বছরে যে মামলা এখন অবধি নথিভুক্ত হয়েছে, dacoity, robbery, burglary, theft, murder, hurt and assault, rioting, kidnapping, female, dowry death, R T A, other miscellaneous crime. দু হাজার বাইশে চার হাজার পাঁচশো বত্রিশ, দু হাজার তেইশে পাঁচ হাজার দুই, দু হাজার চব্বিশে চার হাজার তেত্রিশ। এবং নথিভুক্ত মামলার যে সংখ্যা এখানে আমি বললাম, সেই অনুযায়ী চার্জশিট ফাইল হয়েছে তিন হাজার পাঁচশো আটচল্লিশ এবং ফাইনাল রিপোর্ট আটশো বিরানব্বই, তদানীন্তন মামলা বিরানব্বই, মামলার বিচার কনভিকশন হয়েছে ছশো পঞ্চাশ এবং সাজাপ্রাপ্ত অপরাধীর সংখ্যা টোটাল যদি বাইশ, তেইশ, চব্বিশ যদি আমি ধরি, এক হাজার পাঁচশো ছিয়ানব্বই। এই যে পরিসংখ্যানটা আমি দিলাম, তাতে করে দু হাজার বাইশ ও তেইশ সনের তুলনায় দু হাজার চব্বিশ সনে এই যে কনভিকশনের হার সুস্পষ্টভাবে যে বৃদ্ধি পেয়েছে সেটা বোঝা যায়।